আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে সবার আগে মারিয়াম ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে ওঠে সে নিজের কাজগুলো সেরে নিয়ে বাবার কাছে চলে যায়। বাবার কাছে গিয়ে তারপর বাবাকে ঘুম থেকে তোলে আর নিজে রেডি হয়ে থাকে, আর বাবাকে রেডি হতে বলে, আর সে বলে যে চলো বাহিরে যাব, বাজারে যাব। তো এভাবে করে প্রতিদিন তার বাবাকে সকালবেলা নিয়ে বাহিরে যায়। আর মাশরাফি কয়েকদিন ধরে ভাগে পাচ্ছে না, ভাগে পাচ্ছে না বলতে মাশরাফি তো ঘুমিয়ে থাকে, তো মারিয়ামকে নিয়ে বাজারে যায়, বাজারে গিয়ে বাজার টাজার করে আসে। তো মাশরাফি ঘুম থেকে উঠে দেখে যে ওর বাবা চলে যায়। তো সেজন্য আজকে মাশরাফি আর ভুল করেনি, সে আগে আগে উঠেছে এবং মারিয়ামের আগে আগে সে বাহিরে গিয়ে দাঁড়িয়ে আছে যে যাবে। ওর বাবা আবার দুজনকে একসাথে নিতে চায় না, কারণ হচ্ছে দুজন একসাথে গেলে দুজনকে সামলানো খুবই মুশকিল হয়ে যায়। মাশরাফিকে তো কোনো খাবার ধরিয়ে দিলে সে চুপ থাকে, কিন্তু মারিয়ামকে নিয়ে নাকি তার বেশি ঝামেলা হয়, প্রচুর ঝামেলা করে। মারিয়ামকে সামনে বসায় আর মাশরাফিকে পিছে বসে বসায়। ওরা তো তিনজনই বাহিরে চলে গিয়েছে, আমিও আবার নিচে নেমেছি। আমাদের বাসা থেকে কিছু দূরে ওইখানে একটা নিম গাছ আছে, সেখান থেকে কিছু নিম পাতা নিয়ে এসেছি। এই নিম পাতাটা আমার অনেক দরকার ছিল, তা আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ, কালকে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন তার বেবির মাথায় ফোড়ার মতো ছোট ছোট হয়েছে। আসলে মারিয়ামের মাথায়ও কিন্তু বিচি বিচি ছোট ছোট উঠেছে এবং মাথার মাঝখানে একটু বড় বড় উঠেছে, কপালের দিকটা পুরো ছোট ছোট গামাছির মতো উঠেছে। এটা মূলত হয়েছে একটানা দীর্ঘদিন প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল, এই তাপমাত্রার কারণে কিন্তু অনেক বাচ্চাদের এই প্রবলেমটা হয়েছে, আর কারো কারো তো চর্ম হয়ে গিয়েছে। তো মাশরাফির বাবা একটা ফার্মেসিতে বসে, তো ওই ফার্মেসিতে দেখে যে প্রতিদিন অসংখ্য রোগী আসছে, বিশেষ করে বাচ্চাদের এরকমের মাথায় ফোড়ার মতো হয়েছে, সমস্ত শরীরে ভরে গিয়েছে। তো এই প্রবলেমটা দেখার পর থেকেই মাশরাফির বাবা বাসায় এসে বলতেছিল যে মারিয়ামকে একটু সাবধানে রেখো। তো হঠাৎ করে রাতের বেলা দেখি যে ওর মাথায় এভাবে বিচি বিচি হয়ে একদম ভরে গিয়েছে। এই ধরনের অ্যালার্জেটিক প্রবলেমের জন্য নিম পাতা কিন্তু বেস্ট। আমি সবসময় নিম পাতার ব্যবহার করে থাকি। তো দুইভাবে করে থাকি, একটা হচ্ছে বেটে কাঁচা হলুদের সাথে সমস্ত শরীরে মাখিয়ে রাখি, গোসলের সময় শুধু পানি দিয়ে গোসল করিয়ে দিই। আর যেটা করি, এভাবে করে অনেকগুলো নিম পাতা নিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে যখন পানিটা সবুজ কালার হয়ে যাবে তখন আর কি চুলাটা বন্ধ করে এই পানিটা ঠান্ডা করতে দেব। আর যখন গোসল করাবো একটু ভালো করে গোসল টোসল করিয়ে গোসলের একদম শেষ পর্যায়ে এই ঠান্ডা পানিটা গায়ে ঢেলে দিব। গায়ে ঢেলে দেওয়ার পরে সেই অবস্থায় মুছিয়ে নিব। এরপরে কিন্তু আর গায়ে কিছু দেব না, পানি দেব না বা কিছু দেব না। আর এই সেদ্ধ করা যে পানিটা, এই পানিটার সাথে এক্সট্রা কোনো পানি মেশাবো না, শুধু এই পানিতেই এক মগ পানি হবে। পুরো পানিটা ওর গায়ে আমি ঢেলে দিব। তো এভাবে গোসল করিয়ে দিব। তো এদিকে দেখেন মারিয়াম মাশরাফি দুইজন বাজারে গিয়ে আজকে নাকি পুরো তছনছ করে ফেলেছে। আজকে সাথে মাশরাফি গিয়েছে তাই চিপস খেয়েছে, আইসক্রিম খেয়েছে, কিন্তু প্রতিদিন সকালবেলা যখন যায় কিছু ফ্রুটস নিয়ে বাসায় চলে আসে। আজকেও এনেছে, আজকে এনেছে আঙ্গুর এবং আপেল। আঙ্গুরটা আগেই নিয়ে গিয়েছে, ভিজিয়ে রেখেছে, আর আপেল এনেছে। তো মারিয়াম মাশরাফি দুইজন একদম দুই প্রান্তের, দুই প্রান্তের বলতে মারিয়াম তো ফ্রুটস এত বেশি পছন্দ, সব ধরনের ফ্রুটসই মারিয়ামের পছন্দ। আর মাশরাফি ফ্রুটস দেখলেই তার বমি চলে আসে। মাশরাফি তো হাবিজাবি খায়, যে চিপস টিপস খায়, এগুলো ওকে নিষেধ করানো যায় না। মারিয়াম ওই জিনিসগুলোর প্রতি তেমন একটা আসক্ত না, তবে মাঝে মধ্যে চায়। চাইলেও কি হয়, মারিয়াম হাতে নিয়ে নিয়ে ঘোরে কিন্তু মুখে দেয় না। তো হাতে নিয়ে নিয়ে ঘোরে, সেটা নিয়ে আবার মাশরাফির সাথে লাগে বিশাল রকমের ঝগড়া। মাশরাফি তো ওর হাত থেকে কেড়ে নিয়ে খেয়ে ফেলে, আর সে হাতে নিয়ে হাঁটবে, ইচ্ছে করলে মাশরাফিকে খাইয়ে দেবে, কিন্তু হাত থেকে কেউ নিতে পারবে না। তো বাহিরের খাবারে ছোটোবেলা থেকেই ওকে আমি অভ্যেস করাই নেই, যার কারণে ও বাহিরের খাবার অত বেশি পছন্দও করে না, কিন্তু ফ্রুটস ওর অনেক বেশি পছন্দ। তো এদিকে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, মারিয়ামের জন্য পুডিং রেখেছিলাম ফ্রিজে, ওই পুডিং বের করে রেখেছি সকালে, যাতে করে একটু ঠান্ডাটা সারে। সকাল সকাল একদম ঠান্ডা খাবার মারিয়ামকে দেই না। আর আপেল কেটে দিয়েছি, সাথে একটা রুটি দিয়েছি, তবে পুরো রুটিটাও খাবে না। বাহির থেকে আজকে চিপস খেয়ে এসেছে, আর যদি চিপস না খেত তাহলে ও পুরো রুটিটা খেত। শুধু চিপস খায়নি, মাশরাফি থেকে চিপস নিয়ে খেয়েছে, আবার আইসক্রিমও খেয়েছে। একজন আপু অনেকবার কমেন্ট করেছিলেন যে আমি ইনডোর প্ল্যান্ট কিভাবে লাগাই, বিশেষ করে মানি প্ল্যান্ট কিভাবে লাগাই, মানি প্ল্যান্টের যত্ন আমি কিভাবে নেই, সেটা যেন একটু শেয়ার করি। তো ইনডোর প্ল্যান্টগুলো মূলত ভেতরেই হয়, তবে আপনার রুমের মধ্যে যদি আলো বাতাস কোনো কিছু না আসে, একদম স্যাঁতস্যাঁতে থাকে, তাহলে কিন্তু কোনো দিন ইনডোরেও প্ল্যান্ট হবে না। মানি প্ল্যান্টটা হতে পারে, বাকি প্ল্যান্টগুলো হবে না। আর আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ গাছ লাগিয়েছি, আর এদিকে একটা পাতাবাহার গাছ লাগিয়েছি, এই দুইটাই পানির মধ্যে লাগিয়েছি। আর মানি প্ল্যান্টের বিষয়ে আপনি বিশেষ করে জানতে চেয়েছেন, মানি প্ল্যান্ট মূলত পানি বা মাটি দুইটাতেই হয়। তো পানির মধ্যে এই গাছগুলো বেশি একটা গ্রো করে না। আমার এখানে যে পানির মধ্যে গাছগুলো দেখেছেন, এই গাছগুলো কিন্তু অনেক দিন হয় রাখা, তেমন একটা বেশি গ্রো করে না। তবে মাটিতে, অল্প একটু মাটিতেও যদি মানি প্ল্যান্ট লাগান, সেই প্ল্যান্টগুলো অনেক বেশি গ্রো করে।
আমি কিন্তু এই প্লান্টগুলো সবগুলো একসাথে লাগানো, আর এখন যে মাটিতে যে লাগানো, এই মগের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাটিতে লাগানো। এটা কয়েকবার একদম লম্বা হয়ে মাটি পর্যন্ত চলে এসেছে, আবার গোড়া থেকে কেটে দিয়েছি, আবার এসেছে, আবার কেটে দিয়েছি, তারপরও কিন্তু এর শেষ নেই। মানে একটু মাটি পেলে ওরা অনেক বাড়ে। তো ঘরের মধ্যেও আপনারা অল্প একটু মাটিতে লাগাতে পারেন, আবার পানির মধ্যেও লাগাতে পারেন। যদি বেশি গ্রো করাতে চান তাহলে বলবো মাটিতে লাগাবেন, বেশি গ্রো করাতে হলে মাটিতে লাগাবেন, পানিতে বেশি গ্রো হয় না। একজন আপু কমেন্ট করেছিলেন এই গাছটা বিষাক্ত, এখানে আমি কেন রেখেছি, মারিয়াম মুখে দিতে পারে যে কোনো সময়, তো সৌন্দর্য বর্ধনের জন্য বিপদ ডেকে না আনাটাই ভালো। মূল কথা হচ্ছে এই গাছটা আসলে আমি সৌন্দর্যের জন্য রাখিনি। যখন প্রচণ্ড গরম থাকে, রাতের বেলা তো দরজা জানালা সব কিছু লাগানো থাকে, আর এটা এই যে স্নেক প্লান্ট, এই প্লান্টটায় প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, তো সে কারণেই রাখা। আর এই গাছ থেকে মারিয়াম বরাবরই দূরে থাকে, সে কারণেই রাখতে সাহস পেয়েছি। আজকের ওয়েদারটা দেখেন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর বাতাস। তো এই ওয়েদারে মাশরাফির বাবার ডিমান্ড, সে খিচুড়ি খাবে, তো খিচুড়ি খাবে। আমি খিচুড়ি রান্না করতে গিয়েছি, আজকে খিচুড়ি রান্না করব। মারিয়ামের জন্য সকালবেলা আর খিচুড়ি রান্না করিনি। মারিয়ামকে তো সকালে ব্রেকফাস্টের পর আবার খিচুড়ি খাওয়াই, তবে আজকে আর খিচুড়ি খাওয়াইনি, আজকে ও কলা খেয়েছিল। তো ভাবলাম যে দুপুরবেলা যেহেতু খিচুড়ি রান্না করব, ও তো দুপুরেও খিচুড়ি খাবে, তো সে কারণে আর খিচুড়ি রান্না করা হয়নি। গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে চাল এবং ডাল, মুগ ডাল শেষ হয়ে গিয়েছিল, তবে মারিয়ামের যে খিচুড়ি মিক্স ছিল সেই থেকে একটু নিয়েছি। মুগ ডালটা খিচুড়ির মধ্যে দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, ভেজে দিলে আরও বেশি ভালো। তো এদিকে আরেকজনকে দেখেন, সে কিন্তু এখন মাশরাফির জায়গাটা দখল করেছে। মাশরাফি আগে রান্নার সময় এখানে এসে দাঁড়িয়ে থাকতো, আর এখন মারিয়াম এখানে এসে দাঁড়িয়ে থাকে। আর সে যে এখানে এসে দাঁড়িয়ে থাকে, শুধু শুধু দাঁড়িয়ে থাকে না। সকাল থেকে আমি ওকে বলি যে তুই তো সারা বাংলাদেশের সব কিছু খেয়ে ফেলো। সব কিছু খেয়ে ফেলা বলতে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা কিছু নিয়ে শুরু করবে, কমলা খাবো, তারপর বলবে আপেল খাবো, আঙ্গুর খাবো, স্ট্রবেরি খাবো, ড্রাগন খাবো, অ্যাভাকাডো খাবো। মানে বইতে যা পড়ে এবং রিলসে যা দেখে ওর সব কিছু খাওয়া লাগবে। তো সেটা বলে এটা খাবো ওটা খাবো, কিন্তু খাওয়ার বেলায় কিন্তু ঠন ঠন। ফ্রুটস সে খায়, কিন্তু অন্য খাবার খাওয়াতে গেলে তাকে অনেক জোরাজুরি করতে হয়, গল্প করতে হয়, অনেক আর কি তেল মাখতে হয়। কিন্তু এই খাবারগুলোর জন্য আর তাকে তেল মাখতে হয় না, সে বলে, এই হুট করে বলে এখন আমি কমলা খাবো, লাল আঙুর খাবো, কোথা থেকে যে শিখে আসে জানি না। তো সেটাই এনে দিতে হয়। আবার কিছু কিছু জিনিস তো পাওয়া যায় না, যেমন এখন স্ট্রবেরি কোথায় পাবো। তো কিছু যখন না পাবে তখন এখানে এসে আমাকে জ্বালাবে, বলবে যে দারচিনি খাবো। প্রতিদিন কয়েক টুকরো দারচিনি তার খাওয়া হয়ে যায়, সে দারচিনি খায়। এত পরিমাণ ঝাল দারচিনি, ওইটাও কিভাবে খায় জানি না। তখন তো আমি অনেক চেতে যাই যে তুই এই ঝালওয়ালা দারচিনিটা খেতে পারবি, অথচ খাবার খাওয়ানোর সময় তোকে আমার অনেক তেল মাখতে হবে। রান্না বান্না শেষ, আর এটা হচ্ছে মারিয়ামের খাবার। আমরা যখন গরুর মাংস কিনি আমাদেরকে এক্সট্রা করে কিছু কলিজা দেওয়া হয়, আর সেই কলিজাগুলো আমি দুই টুকরো দুই টুকরো করে প্রত্যেক ভাগে রেখে দেই, যাতে করে মাংস খাওয়ার সময় কলিজাটা মারিয়ামকে দিতে পারি। গরুর মাংসটা ও অত বেশি খায় না, পছন্দ করে না, নরম হলে একটু খায়, তবে শক্ত হলে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। কলিজাটা বেশ পছন্দ করে, তাই ওকে সবসময় কলিজাটাই দেই। জানি না শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।